বাবু,
হুম,
শেষমেশ ম্যাডাম রাজি হলো বলো?
হতেই হবে, আজ আমার বার্থডে বলে কথা।
হুম, তা কি ডগি নেবে ঠিক করেছো?
না, এখনো কিছু ঠিক করিনি, দেখি নাকি পাওয়া যায় এখানে।
চলো।
বলো তোমার কোনটা পছন্দ? স্পোর্টিং গ্রুপ থেকে নিতে পারো অথবা টয় গ্রুপ থেকে। যদি স্পোর্টিং গ্রুপ থেকে নাও তাহলে ল্যাব্রাডর, আর টয় গ্রুপ থেকে নিলে পোমেরিয়ান বা পাগ। আর এটা হাস্কি, এটাও নিতে পারো।
ও, আর ওইগুলোর নাম কি আঙ্কেল?
এটা হাউন্ড গ্রুপের বিগল।
প্রাইস?
প্রাইস নিয়ে তুমি কথা বলবে, বাড়ি বড়রা কেউ নেই?
চিন্তা নেই আঙ্কেল, I will manage.
Okay, Beagle তুমি পাবে around twenty five K, Shih Tzu thirty five, আর পাগ অ্যারাউন্ড এইটিন।
আর ওকে ওইখানে আলাদা করে রেখেছেন কেন? আনছেন না কেন?
ওর একটা প্রবলেম আছে,
কি প্রবলেম?
ও পাটা ঠিক ফাংশন করে না, এটা ডিফেক্টিভ আর কি।
ও, তাও একবার আনুন না আঙ্কেল।
কেন তুমি ওকে ছাড়ো, বাকিদের দেখো একদম শো কোয়ালিটি, নিখুঁত।
না, আমি ওকে একবার দেখতে চাই, প্লিজ আঙ্কেল একবার আনুন।
একবার নিয়ে এসো। হুম, দাও, এই
ও, আমি এটাই নেব।
এটা বললাম না যে ওর একটু ডিফেক্ট আছে পায়ে, তো এই জন্য বলছিলাম বাড়ি বড় কারোর সঙ্গে কথা বলতে চাইছিলাম।
এটার জন্য বাড়ির কাউকে লাগবে না। I can deal with this. আমি এটাই নেব। প্রাইসটা বলুন।
তো ঠিক আছে, আমি তো তোমাকে বিকেলের জন্য প্রাইস বলেছিলাম পঁচিশ হাজার, এটা তুমি ডিসকাউন্টে পাবে আট হাজার।
কেন, কিসের ডিসকাউন্ট?
ওই যে বললাম না ডিফেক্টিভ,
ডিফেক্টিভ নয় uncle, specially abled.
Specially abled, right.
আমি এটাই নেব, আর পুরো দাম দিয়েই নেব। না হলে আঙ্কেল আমি কোনোটাই নেব না। আজ থেকে তোর নাম বন্ধু, আমরা সব সময় একসাথে থাকবো। কি থাকবি তো?
শোনো, কিছু মনে করো না, এইরকম একটা পাপিকে তুমি নিলে মানে তুমি তো সিম্প্যাথি দেখিয়ে নিচ্ছ, কিন্তু তুমি তো এটা ইজিলি আট হাজারে পেতে পারতে, তার জায়গায় পঁচিশ হাজার দিচ্ছ, এটা বোকা হয়ে গেল না?
হুম
I mean why?
Hmm sympathy নয় uncle, empathy।
I understand how you feel is sympathy, and I feel how you feel is empathy.
আহ, আমার বন্ধু।